আর বক্তৃতা শুনবেন কি করে? এদের জন্য তো আপনারা কিছু শুনতেও পারবেন না, দেখতেও পারবেন না। একটু চেয়ার দিয়ে আলাদা ব্যবস্থা করলে ভালো হবে। আমি ভূমিকা দিলাম না এই কারণে যে মাগরিবের আগে আমরা কথা শেষ করব। মঞ্চে যারা উপস্থিত আছেন সকলেই অত্যন্ত সম্মানী ব্যক্তি, তাদের সকলের কাছে আমরা দোয়া চাই। আর সামনে যারা আছেন তারা তার চেয়েও সম্মানী ব্যক্তি, তাদের কাছেও আমি দোয়া চাই। যেখানে আজকে বক্তৃতা দিতে দাঁড়িয়েছি এটা হলো আমার ছোটবেলার পছন্দের জায়গা। এই হাটে যেদিন প্রথম মাটি পড়লো সেই মাটির উপরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শামুক কুড়িয়েছি, এটা হলো সেই জায়গা। আজকে কথার শুরুতে সর্বপ্রথম মনে করছি আমার নানা ভাইয়ের কথা, ডাক্তার মতিয়ার রহমান। না জানি আজকে উনি থাকলে কি খুশি নাই হতো। আমার আর এক নানা ভাই কিছুদিন আগে মারা গেলেন, মৌলভী আবু তালেব মোল্লা। ছোটবেলায় অনেক কিছু শিখেছি আমি সহ আপনারা অনেকেই শিখেছেন। আমার নানা যখন এখানে এই গ্রামে চিকিৎসা প্রদান শুরু করেছেন তখন এই এলাকা রাতের বেলা একটা মানুষের চিকিৎসায় জীবন বাঁচা এটা খুব কঠিন কাজ ছিল। আল্লাহ তাআলা এই সব মানুষদের সেই কষ্টের প্রতিদান যেন জান্নাতে দান করেন। মনে করতে চাই, আমি যদিও দেখিনি ওনাকে সেরকম ভালো করে, মোল্লা আব্দুর রশিদ মামা, মোল্লা আব্দুল জলিল মামার সাথে দীর্ঘদিন সময় কাটিয়েছে, আল্লাহ তাদেরকেও ক্ষমা করে দিন। এছাড়া আরও অনেক আমার নানারা মামারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ সকলকেই ক্ষমা করে দেন। ছোটবেলায় যখন নানা বাড়িতে আসতাম তখন আমার মা এত লম্বা সময় নানা বাড়ি বেড়াতেন যে এই স্কুলে আমার ভর্তি করে দিতেন। আর সিফাতুল্লাহদের বাড়িতে সিবারায় ভর্তি করায় দিতেন আর প্রাইভেটে ভর্তি করে দিতেন, একদম শিফট হয়ে যেতাম নানা বাড়িতে। আর আব্বু মাকে আর আমাকে এখানে রেখে ওয়াজ করে বেড়াতেন। এই দক্ষিণ অঞ্চলের যত ওয়াজ সেই কয়দিন আমি এখানে নানা বাড়িতে এক মাস দেড় মাস। এরপরে আমার নানা বাড়িও যেখানে, আমার ছেলের নানা বাড়িও সেখানে হয়ে গেল। আমার নানা ভাইকে আমি জীবনে যত খুশি হতে দেখেছি তার মধ্যে শ্রেষ্ঠ খুশি হয়েছিলেন যখন আমার ছেলের নানা বাড়ি এখানে হলো। হয়তোবা তার পরিকল্পনা ছিল এই যে তার প্রজন্ম চলে গেলেও যেন আমার এই অঞ্চলে আসাটা অব্যাহত থাকে। আল্লাহ তাআলা কবুল করেছেন।
আমাদের এলাকায় পূজা দেখা যেত না, আর মৌলানা সাহেবের ছেলে পূজা অনুষ্ঠানে যাওয়া যাবে না। তো পূজা দেখার জন্য আমি এই নানা বাড়িতে আসতাম। আমার খুব ইচ্ছা ছিল এইখানে মন্দির ই হতো, এই একদম খালের পাড়ে। এই পূজা দেখতে এসে কোনোদিন আগে মূর্তি দেখি নাই, চোখের সামনে মূর্তি দেখে ফিট হয়ে পড়ে গেলাম। সিফাতুল্লাহ, খোকন, নাইম আমার ছোট মামা, এরা ধরে টরে নিয়ে আমাকে উদ্ধার করলো। এখানে আমি বক্তৃতা দিব না, বক্তৃতা দেওয়ার জায়গা এটা না, এখানে হলো গল্প বলবো। এই সব যা দেখতে পাচ্ছি আমার গল্পের জায়গা। এইখানে একটা গাছে একদিন উঠলাম বকুল পাড়ার জন্য, উঠে দেখি যে নিচ থেকে জুতা চুরি করে নিয়ে গেছে। আমি মনে করি সবার মনে আছে তারা আমার সাথে যারা যারা ছিল। আর গ্রামে আমার বাড়ি থেকে বাজার অনেক দূরে, বাজার শুধু হাটের দিন যাওয়া যাবে, তাও অল্প সময়ে হাত ধরে। আর এটা হলো বাজার আর বাড়ি, সকালে একবার, বিকালে একবার, দুপুরে একবার। এরকম আনন্দের বাজার, আনন্দের জায়গা, সবাই মামা আর সবাই নানা, সবাই আদর করে। সেরকম একটি জায়গায় আমি দাঁড়িয়েছি। বাবর যখন বলল যে এরকম একটা অনুষ্ঠান করতে চাই, আপনি যেহেতু বাড়ি আসবেন, আমি আর না করলাম না যে হাটে যখন যাচ্ছি না কাছে না গঞ্জে যখন যাচ্ছি মামলা করেই আসি। আজকে আমার একটু আয়োজনের ব্যাপারে মন খারাপ হয়েছে এই কারণে যে যারা প্রথম হয়েছে শুধু তাদেরকে ডাকা হয়েছে, এটা ঠিক করা হয়নি। কারণ ক্লাসে যারা প্রথম, জীবনে তারা প্রথম হবে এর কোনো গ্যারান্টি নেই। ক্লাসে যারা প্রথম তারা মেধাবী, এটা ঠিক, কিন্তু আল্লাহ কাকে কখন কিসের কারণে কোথায় দিবে এটা আল্লাহই ভালো জানে। আর ক্লাসে যারা প্রথম হয় তারা শুধুমাত্র পরীক্ষায় প্রথম হয়েছে, এছাড়া আরো অনেক গুণ ওই ক্লাসের পেছনে যে বসে থাকে তার থাকে, যেটা কর্মক্ষেত্রে গিয়ে বোঝা যায়। আমার বা আমাদের বাবা মারা একটু বেশি সিরিয়াস যে না ক্লাসেই প্রথম হতে হবে, আর কোথাও হওয়ার দরকার নেই, এটা দরকার নেই। প্রত্যেকটা বাচ্চার মধ্যেই একটা আলাদা আলাদা নক্ষত্র থাকে। কেউ লেখাপড়ায় ভালো, কেউ বিবেচনায় ভালো, কেউ কর্মে ভালো, কেউ সব কিছুতে ভালো কিন্তু অসৎ, ওই ভালোর তো কোনো দাম নেই। দিন শেষে একটা জিনিসই গোনা হবে, সেটা হলো সততা। বাংলাদেশ যারা চালিয়েছে এই তেপ্পান্ন বছর, কারা চালায় বাংলাদেশ? সচিবালয়ে যারা বড় বড় চেয়ারে বসে তারা কারা? তারা জীবনে কোনোদিন সেকেন্ড হয়নি। কারণ সচিব হতে গেলে জীবনে শুধু ফার্স্ট হলে হবে না, সব জায়গাতেই ফার্স্ট না হলে সচিব হওয়া যায় না। মন্ত্রী এমপি হওয়া যায়, কিন্তু সচিব হতে গেলে বা ওই ধরনের পর্যায়ে যেতে গেলে সব জায়গায় ফার্স্ট হতে হবে। কিন্তু এই দেশে যে পরিমাণ দুর্নীতি অন্যায় হয়েছে তা কারা করেছে? ওই প্রথম যারা হয়েছে ক্লাসে, ওরাই দুর্নীতিতেও প্রথম হয়েছে। কারণ হলো ক্লাসে অঙ্ক, ইংরেজি, বাংলা, সমাজ বিজ্ঞান যতটা পড়া হয়েছে, নৈতিক শিক্ষা ওইটা পড়ানো হয়নি। আর আমাদের বাপরা যারা ভাবছে যে অন্তত মাদ্রাসায় পাঠাই, যেটুকু ওখান থেকে শিখুক, ওই কয়টা তো হুজুরও দিয়ে কাজ হবে না। এরকম একটা শিক্ষা ব্যবস্থা, সমাজ ব্যবস্থার মধ্য থেকে আমরা বড় হয়েছি। এরপরে আমরা কি দেখলাম? এরপরে দেখলাম স্কুলে পড়ানো হলো ব্যাংলাপ, সেলাই করো, কলা বানাও, এইটা বানাও, সেটা বানাও। এইগুলা করে আস্তে আস্তে আমাদের সন্তানদেরকে আরও মেধাশূন্য করে দেওয়া হলো। আপনারা জানেন এই বাচ্চারা যে বইগুলো পড়ে সেই বইগুলো ইন্ডিয়াতে ছাপানো হয়। এত বড় একটা দেশ, এত বই, আপনারা যারা একুশের বই মেলায় যাবেন দেখবেন যে কত বই। তা আমাদের এই ওয়ান থেকে ফাইভ পর্যন্ত বই কি বাংলাদেশের কোনো ছাপাখানা নাই? এই যে এত পোস্টার দেখেন রাস্তায়, দেখেন না? ওদুদ ভাইয়ের পোস্টার দেখেন, বাবরদের পোস্টার দেখেন, কোহিনুর ভাইয়ের পোস্টার দেখেন না? কোথায় ছাপায়? মংলায়ও ছাপানো যায়। তাহলে আমাদের প্রাইমারি স্কুলের বই ইন্ডিয়ায় নিয়ে ছাপাতে হবে। তাহলে এরকম একটা শিক্ষা ব্যবস্থার মধ্যে থেকে আমাদের সন্তানরা বড় হয়েছে। এই জন্য পুরস্কার দিতে গেলে কিছু ক্রাইটেরিয়া লাগে। তো ক্রাইটেরিয়া বাঁচতে গেলে তো ফার্স্ট বয়কে দিতে হবে, উপায় তো নাই। লাস্ট বয়কে ডেকে এনে দেওয়া উচিত না। আমি হলে তাই করতাম যে ক্লাসে যে লাস্ট হবে ও পুরস্কার পাবে, কিন্তু শর্ত হলো তাকে সৎ হতে হবে, সে কোনোদিন মিথ্যা বলে না, ওই জন্য সে পুরস্কার পাবে। সে ক্লাসে শেষ হোক, কিন্তু ও কোনোদিন মিথ্যা বলে নাই, এইটা যে বলবে সে আগে পুরস্কার পাবে। পুরস্কারের ক্রাইটেরিয়া এটা হওয়া উচিত। আর যারা প্রথম হয়েছ তারা সততায়ও প্রথম হতে হবে। এইটা হলে আমরা যারা ছোটবেলায় ছিলাম, ছোটবেলাতে যেভাবে নৈতিকতা ভেতরে থাকে, আস্তে আস্তে যখন বড় হয় তখন আস্তে আস্তে নৈতিকতাটা কমতে থাকে। এটা খেয়াল করে দেখবেন। ছোটবেলায় কারো কাছ থেকে এক টাকা নিলে ওই এক টাকা ফেরত দেওয়ার জন্য অস্থির হতাম, যে এই এক টাকা গুনে হিসাব করে ফেরত দেওয়ার একটা টেন্ডেন্সি কাজ করতো। বড় হয়ে একদিকে জমি মেরে দিছি, ওটা খেয়ালই করি না। হ্যাঁ, এটা আস্তে আস্তে মানুষ যখন বড় হয় তখন অন্যায় প্রবণতাটা ভেতরে কাজ করে। আর সবচেয়ে বড় পরীক্ষা হলো যারা দায়িত্বে থাকে। একজন মসজিদের ইমাম, একজন মসজিদের ইমাম সাহেব যদি বলে আমি ঘুষ খাই না, তাহলে ঘুষ তোমার কেউ দেয় যে তুমি খাও না। কিন্তু একজন প্রসিকিউটর যার আসামি হলো সালমান এফ রহমান, সালমান এফ রহমান কে? সে যদি হয় তার মক্কে তার আসামি, তাহলে তার কত টাকা ঘুষের অফার আসতে পারে? সে যদি বলে আমি ঘুষ খাই না বুকে হাত দিয়ে, সেইটা হলো আল্লাহর কাছে পছন্দনীয়।
আর একটা কথা আছে, সেটা হলো একটা অফিসে যে একজন বলছে যে স্যার তো ঘুষ খায় না, তো যে বলছে কত পর্যন্ত খায় না, তো হলো পাঁচ লাখের নিচে খায় না। মানে স্যার খায় না, কিন্তু ওই সেও বুঝতে পেরেছে যে কত পর্যন্ত খায় না, তো পাঁচ লাখ পর্যন্ত খায় না, বলে তাহলে নাও ছয় লাখ। এইটাই হলো, যখন সামনে এইসব সম্পদ আসে তখন মনে মনে অনেক ইজমা কিয়াস আছে, ইজমা কিয়াস টিয়াস করে এটা সেটা করে এটা হালাল বানিয়ে ফেলা যায় যে না এইভাবে হালাল, সেটাও করা যাবে না। এইটাই হলো বড় পরীক্ষা। যখন চেয়ারে বসা হবে, একজন শিক্ষক যখন তার চেয়ারে বসবে তখন তার পরীক্ষা শুরু, একজন চেয়ারম্যান যখন তার চেয়ারে বসবে তখন তার পরীক্ষা শুরু। নির্বাচনের আগে তখন কথা বলা যায়, আসল পরীক্ষাটা শুরু হয় নির্বাচনে জয়লাভ করার পর। আর আমাদের দেশে যারা নির্বাচন করে, আমরা নির্বাচনের আগেই বুঝতে পারি যে ও কি করবে এখানে গিয়ে, কিন্তু আমাদের একটা টেন্ডেন্সি হলো আমরা আবার তারই ভোট দিই যে ওরে দিয়েই তো কাজ হবে। এইটা করা যাবে না। আল্লাহর কাছে শুধু পৌঁছায় তাকওয়া, আর কিছু পৌঁছাবে না, সেইটাকে মাথায় রাখতে হবে। এরকম ছোট ছোট জনপদ বাংলাদেশে অসংখ্য জায়গায় আছে, কিন্তু এরকম ছোট ছোট জনপদ থেকে একজন দুজন মানুষকে আল্লাহ এমন জায়গায় নিয়ে যায়, ওই মানুষের জন্য পুরো জনপদটাই পৃথিবীতে পরিচিত হয়ে যায়। সেই জনপদে যে মানুষটা গড়ে ওঠার মতো আছে, আপনারা যারা টের পাবেন যে হ্যাঁ এই মানুষটা গড়ে ওঠার মতো আছে, তখন তার পেছনে ইনভেস্ট করতে হবে। ধরেন আমাদের মাথায় দান সদকাটা শুধুমাত্র মসজিদ আর মাদ্রাসার মধ্যেই কাজ করে। ছোটবেলা থেকে আমরা শিখে এসেছি যে দান সদকা, ওই যে গাছের প্রথম নারকেলটা হলে আগে গিয়ে মসজিদে দিয়ে আসতাম, প্রথম মুরগিটায় ডিম পেড়লে আগে মসজিদে দিয়ে আসতাম, ইমাম সাহেব সুন্দর করে ভাজি করে খেত। কিন্তু আমার প্রতিবেশী, আমার বাড়ির পাশে একটা মেধাবী সন্তান, সে লেখাপড়া করতে পারছে না, তার বাবা মা ঠিকমতো তাকে খাওয়াতে পারছে না। ওকে যখন আমি দেই, ওই দুপুরবেলা ডাকে একবেলা ভাত খাওয়াই দিই, কারণ ওকে একসাথে একদিন একসাথে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেখেন একটা আলাদা শান্তি কাজ করবে, যে বছর ঘেটছিছে যা পাবো এবার একজনে দিয়ে দেবো, দেখি কেমন লাগে, ভালো লাগবে। এবং আল্লাহ রসুল এরকম দান শিখিয়েছেন, এমনভাবে দান শিখিয়েছেন যে যেন মন উজাড় করে দেওয়া যায় এবং সাহস করে এটা দিয়ে দেখতে হয়। আমাদের এক একজনের, আমাদের বিশেষ করে দাদারা, চাচারা, বিশেষ করে আমার কিছু নানারা আছে, এক একজনের জমি কয়েক হাজার বিঘা হিসাব নাই, আছে না? চোখ বন্ধ করে একদিন দশ বিঘা একজনের নামে লিখে দিয়ে দেখেন তো কেমন লাগে, ভালো লাগবে, শান্তি লাগবে। বিশেষ করে অসুস্থ হলে বেশি শান্তি লাগবে, হাসপাতালে বসে থাকলে বেশি শান্তি লাগবে। মনে হবে হ্যাঁ এক হাজার বিঘা হিসাব আসবে না, তখন মনে হবে আমার দশ বিঘা জমি আছে। কোরবানির দিন আল্লাহ রাসূল কোরবানির গোশত বিলাচ্ছেন, বিলাতে বিলাতে শেষে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলের পছন্দের কিছু মাংসের জায়গা ছিল প্রাণীর, ওইখানের কিছু গোশত উঠায় রেখে দিয়েছেন, দিয়ে ওইটা কড়াই চুলায় বসাইছেন যে এই রান্নাটুকু করে আল্লাহ রাসূলকে খাওয়াবেন। এই সময়ে আরেকজন ভিক্ষুক আসে, বলল যে আমি তো কোরবানির গোশত পাইনি। তখন ওই কড়াই থেকে দুই টুকরো উঠাই দিলেন। দেওয়ার পরে আল্লাহ রসুলকে আয়েশা সিদ্দিকা বলছেন যে দেখেন তো, আস্ত একটা দুম্বা কোরবানি করলেন, এই কয় টুকরো আছে আর বাকি সব মানুষকে দিয়ে দিলেন। আল্লাহ রসুল বললেন, আস্ত একটা কোরবানি করেছি আমি, এইটুক আছে, এইটুক নাই, আর বাকি সবটুকু আছে। বুঝতে পেরেছেন? আস্ত একটা দুম্বা কোরবানি করেছি আমি, এই যেটুক রান্না হলো এইটুক নাই, একটু খেয়ে ফেলবো, আর যেটুক মানুষকে দিছি ওইটুক আছে। তো ওই যে পাঁচশো বিঘা আর একশো বিঘা জমি আমাদের আছে, দশ বিঘা দিয়ে দিলে হলো ওই দশ বিঘা আমার জমি আর বাকিটুক নাই। এটাই হলো হিসাব। বিশেষ করে এর আগে আমরা যখন ছোটবেলায় দেখেছি তাও মানুষের মৃত্যুটা আরেকটু কঠিন ছিল, বর্তমানে মৃত্যুটা দেখছি আরো বেশি সহজ হয়ে গেছে। রাস্তাঘাটে একটা মানুষ হাঁটছে, চা খাচ্ছে লোকটা, এই যে মেট্রো রেলের বিয়ারিং পড়ে মারা গেল, কি কারণ দেখাবেন? কোনো কারণ নেই। কনস্ট্রাকশন বিল্ডিং এর ইট পড়ে মারা গেল, কি কারণ দেখাবেন? একটা স্কুলের মধ্যে একটা বিমান এসে হামলা করলো, কি কারণ দেখাবেন? কাউকে দোষ দেওয়ার কোনো কারণ নেই। এজন্য দিন যত যাচ্ছে আমাদের মধ্য থেকে নৈতিকতা আর সততাটা একদমই উঠে গেছে। এবং যোগ্যতার দিক থেকে কিন্তু আপনি আগে চিন্তা করেন, আজকে থেকে পঞ্চাশ ষাট বছর আগে কি পরিমাণ খাবারের অভাব ছিল, তখন বাংলাদেশের জনসংখ্যা এখনের থেকে তিন ভাগের এক ভাগ ছিল, এখন তার তিন গুণ মানুষ, খাবার অভাব নাই। কেউ না খেয়ে থাকে এটা শুনছি আমরা? কেউ না খেয়ে থাকে এটা আমি শুনি। তো এই জন্য এই যে মানুষ বাড়ছে, সম্পদ বাড়ছে, কিন্তু সৎ মানুষের খুবই অভাব। বহুদিন পরে আমরা কিছু লোভহীন মানুষকে পেলাম, রাষ্ট্র চালানোর জন্য তাদেরকে দায়িত্ব দিলাম যে আপনারা কেউ রাজনীতি করেন না তো, আপনারা এসে কিছুদিন সরকারটা চালাইয়ে যান। দেড়শো দিনে দুইশো আশিটা আন্দোলন হলো সচিবালয়ের সামনে। দেড়শো দিনের সরকারকে দুইশো আশিটা আন্দোলন করে যে আজকে আমার বেতন দাও, আজকে বোনাস দাও, এটা দাও, সেটা দাও, প্রমোশন দাও, এটা দিয়ে পুরো গভর্নমেন্টটাকে স্ট্যাক করে ফেলার চেষ্টা হলো। উদ্দেশ্য কি? উদ্দেশ্য রাজনীতিবিদদের তাড়াতাড়ি ভোট দাও, ভোট দিয়ে যে ওই গদিতে বসতে হবে। আর যারা পালিয়ে গেছে তাদের উদ্দেশ্য হলো যে যত ঝামেলা হবে বলবে যে আগেই তো ভালো ছিলাম, তাহলে কেন আমাদের জন্য মানুষ করবে বলেন? এবং যারা সৎ উদ্দেশ্যে করতে আসে তাদেরও আর করতে ইচ্ছা করবে না।
শেষ করে দিন, শেষ করে দিন। তো এরকম দিনে এই এই যে ছোট ছোট অনুষ্ঠান, এগুলো করলে কি হয়, এগুলো মানুষের মধ্যে স্পিরিট বাড়ে। আমরা সব জানি, সব পড়েছি, কিন্তু আবার পড়লে আবার শুনলে ওইটা আবার ঝালাই হয়, আবার মনে হয় যে না, এটা তো আবার করা দরকার, আমি তো করতাম, মাঝখানে কমিয়ে দিয়েছি, ভুলে দিয়েছি, ভুলে গেছি। তো এই জন্য আমি চিন্তা করছি যে আমাদের সম্পদ, মানুষ আর মেধার কোনো অভাব নাই, আমাদের অভাব হলো সৎ মানুষের। আজকে যারা প্রথম হয়েছে এবং যারা পুরস্কার পেয়েছে বা পাচ্ছে, তারা যেন সততা এবং সত্য কথা বলায় যেন পৃথিবীতে প্রথম থাকে একদম শেষ দিন পর্যন্ত, এই দোয়া আমরা করি। এবং আমরা যারা যেখানে যে চেয়ারে বসে আছি বা সামনে বসবো, প্রত্যেকেই যেন ওই চেয়ার থেকে নেমে গিয়ে বলতে পারি যে আমি যতদিন ওখানে ছিলাম আমার হাতে কোনো অন্যায় হয় না, এইটা যেন মন ভরে বলতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, সকলকে ক্ষমা করেন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। কয়দিন আগে একটা রায় হয়েছে, জানেন নাকি? তারপর থেকে নাকি ভূমিকম্প হচ্ছে, এটাও সত্যি নাকি? তো এরকম কথা বলা মানুষের দেশে ছিল এবং সে আমাদেরকে পনেরো বছর চালিয়েছে। এগুলো আল্লাহ আমাদের উপরে পরীক্ষা নিয়েছেন আমাদের অযোগ্যতা ও ব্যর্থতার কারণে। তো সেরকম কাজে আল্লাহ তাআলা আমাদের সম্পৃক্ত থাকার তৌফিক দিয়েছেন। কিছু রিস্কের ব্যাপারে সবাই বলেন, আল্লাহর কাছে আমি বলি যে নিরাপত্তার ব্যাপারে আমার আব্বুর যে কথা ছিল আমারও সেই কথা। আমার নানা যারা আছেন, মামা যারা আছেন, আব্বুরে বলতেন না ওই যে বাসার মামা বসা, আব্বুরে বলতেন না কত কথা, কি বলতো? মাউত কা ফয়সালা আসমান সে হতে, মৃত্যুর ফয়সালা আকাশে। তো আব্বুর যে কথা আমার শিখাই দিয়ে গেছে, আপনাদের সামনে বলেছে, ওইটাই তো কথা। আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমা করে দিন এবং এরকম সুন্দর সুন্দর প্রোগ্রাম যেন শীতকাল হলেই একবার করা যায়, বিশেষ করে পরীক্ষা শেষ হলেই করলে আরো ভালো হবে। এই আশাবাদ ব্যক্ত করে সকলের দোয়া চেয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।